মনিটাইজেশন পাওয়া মানে হচ্ছে ফেসবুক বা ইউটিউব থেকে ইনকামের সুযোগ হওয়া। মনিটাইজেশন পেলেই কি সবাই ইনকাম করতে পারছে? কখনোই না। ভালো ইনকাম তখনই হবে যখন তুমি জনপ্রিয় হবে, আর জনপ্রিয়তা মানে হচ্ছে যখন তোমার একটা ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবে। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব অসুস্থ শরীর নিয়েও কিভাবে জন্মাষ্টমী সবাই মিলে খুব ভালোভাবে পালন করলাম সেটাই। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। এবারের জন্মাষ্টমী ছিল শনিবার, আর শুক্রবারে সবাই সংযম করে নিরামিষ রান্নাবান্না করেছি। এদিকে জন্মাষ্টমীর বাজারও কমপ্লিট। আর হঠাৎ করেই আমার শরীরটা অসুস্থ হয়ে যায়। আর আমার কি হয়েছিল সেটা আমি একটা পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম। সবাই আমাকে সাজেস্ট করেছিলে যে আমি কোনো কিছু ছুঁতে পারবো না, কিন্তু উপবাস করতে পারবো। আর তোমাদের কথা মতো তেমনই আমি উপবাস ছিলাম, কিন্তু ঠাকুরের কোনো কাজে আমি হাত লাগাইনি। আমার দুই যা বাচ্চা কাচ্চা সবাই মিলেই কিন্তু পুরোটা খুব সুন্দরভাবে আয়োজন করেছে। তো আমি সেখান থেকেই <clears throat> ছোট ছোট কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভগবানের ভোগের জন্য এখানে হচ্ছে ভগবানের সব থেকে পছন্দের তালের বড়া, <clears throat> তালের লুচি, এমনি লুচি, তারপর সুজি, বিভিন্ন রকম মিষ্টি, ফলমূল, তালের ক্ষীর, তারপর দুধের ক্ষীর, সমস্ত কিছুই আয়োজন করা হয়েছিল। আর এদিকে অঙ্কুশ অর্চিতা খুব সুন্দর করে কৃষ্ণ সেজেছিল। তো এত সুন্দর লাগছিল ওদেরকে, ওরা কিন্তু নিজেরাই এমন করে সেজেছে। তো আমি ভাবলাম যে একটু হালকা করে ছবি ভিডিও তুলে রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে। তো প্রচণ্ড গরম ছিল সেদিন, ওই দিন ওরা খুবই বিরক্ত হচ্ছিল, তার মাঝেও অল্প একটু শেয়ার করলাম। তো ওদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ওদের জন্য সবাই আশীর্বাদ করবেন। আর এদিকে কিন্তু আমাদের দুপুর থেকে ভোগের রান্না বান্না শুরু হয়েছিল, সন্ধ্যার আগেই ভোগের রান্না শেষ। এখন সন্ধ্যাবাতি দিয়ে সমস্ত ভোগের ফলমূল কেটে এই যে আমার যা হচ্ছে খুব সুন্দরভাবে পূজা করে নিচ্ছে। আমি আর কি এই যে মন্দিরের বাইরে আর কি বসে চেয়ারে বসে পূজা দেখছিলাম, আর সেই সঙ্গে সামান্য কিছু ভিডিও করেছি যেটা তোমরা রিলসে কিছু কিছু দেখেছো। তো আমাদের সাধ্যমতো আমরা ভগবানের চেষ্টা করেছি তার সন্তুষ্টির জন্য, বাকিটা ঈশ্বর জানি না। ভগবান আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সব কিছু তুমি ক্ষমা করে নিজ গুণে সব আর কি গ্রহণ করো। তো পূজা শেষে এই যে গোপাল সোনাদেরকে নিজে হাতে খাইয়ে দেওয়া হচ্ছিল। আমাদের জন্মাষ্টমীর আয়োজন তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবে। সেই সঙ্গে তোমরা কিভাবে জন্মাষ্টমী পালন করলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। তোমাদের কমেন্ট আমার খুব খুব ভালো লাগে পড়তে। তোমাদের সঙ্গে কাছ থেকে জন্মাষ্টমীর সকল ভোগ শেয়ার করলাম। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তো সবাই একবার অবশ্যই হরে কৃষ্ণ বলো। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, ইউটিউব জানি না আমার সঙ্গে কি এমন রাগ করেছে যে ইউটিউব ইদানিং ভিডিও দিলে কোনো প্রকার ভিউজই হতে চায় না, 100 ভিউজও হতে চায় না।
যার জন্য মনটা অনেক খারাপ লাগে। আসলে একটা বড় ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, আর সেখানে যদি 100 ভিউজ না হয়, কোনো প্রকার কমেন্ট না পড়ে, তাহলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই শুধুমাত্র বুঝতে পারি এর কষ্টটা কেমন। তো পরের দিন সকালবেলা ভগবানকে চিড়া, কলা, দই, মিষ্টি দিয়ে ভোগ দিয়ে পালন করেছিলাম, আর যে প্রসাদ ছিল সেটাই। আর দুপুরবেলা এই যে নিরামিষ সব কিছু রান্না করেছিলাম। আজকে একাদশী, তো একাদশীরও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।